You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Shamim Ahmed Roni পরিচালিত শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি অভিনীত শুক্রবার রংবাজ সিনেমার মহরত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ঢাকার গুলশান দুইয়ের টপ ক্যাফে রেস্টুরেন্টে। গত বুধবার শাকিব খান অসুস্থ হয়ে পড়েন হঠাৎ। তারপর তিনি নিজেই ধানমন্ডির ল্যাবএইড হসপিটালে ভর্তি হন। দুদিন হাসপাতালে থাকার পর শুক্রবার সকালে শাকিব খান নিজেকে সুস্থ বোধ করেন। অপু বিশ্বাসকে ফোন করে ডাকেন হাসপাতালে এবং হাসপাতালে অপু বিশ্বাস আসার পর অপু সহ তার ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বের হন তিনি। হোটেল সোনারগাঁয়ে সারাটা সময় একসাথে কাটান তার পরিবারের সাথে শাকিব খান। সেখান থেকেই গুলশানের উদ্দেশ্যে রওনা হন রংবাজের মুহূর্ত অনুষ্ঠানে। রংবাজ সিনেমার শুটিং খুব শীঘ্রই শুরু হবে জানিয়েছেন ছবিটির পরিচালক। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।